বন্ধুরা, এখানে দেখতে পাচ্তেছেন একটা facebook থেকে নোটিফিকেশন এসেছে, Facebook ID verify মানে করতে বলতেছে, আইডি বা পেজগুলা ভেরিফাই করতে বলতেছে। আসলে এই নোটিফিকেশনটা অনেকেরই আসতেছে, যাদের পেজগুলো মূলত একটু বড়, যাদের পেজগুলাতে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো ফলোয়ার রয়েছে, তাদেরকে টার্গেট করে কিন্তু এই ধরনের নোটিফিকেশনগুলা আপনাদেরকে পাঠাচ্ছে। তো এতে করে আপনারা অনেকেই প্রতারিত হচ্ছেন বা প্রতারণার শিকারে পড়তেছেন। প্রতারণার শিকারে পড়ে আপনাদের শখের ফেসবুক পেজ বা আইডিটা হারাচ্ছেন। তো যার কারণে আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনার পাশে যে নোটিফিকেশনগুলো দেখতে পাচ্তেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ ভুয়া। এগুলো হচ্ছে কিছু হ্যাকার রয়েছে যারা আপনার আইডি খাওয়ার জন্য, যারা আপনার আইডিটা তাদের আন্ডারে নিয়ে যাওয়ানোর জন্য তারা কিন্তু এই ধরনের নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে দিয়ে থাকে। আর এই নোটিফিকেশনে যদি আপনি শুধুমাত্র ক্লিক করে, এখানে একটা কিন্তু লিঙ্কও দেওয়া রয়েছে, এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখনই আপনার ফেসবুক পেজ বা আপনার শখের আইডি তাদের আন্ডারে চলে যাবে। তো আমি এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে, বিশেষ করে যারা নতুন কাজ করতেছেন, নতুনভাবে একটা ফেসবুক পেজ চালাচ্ছেন, নতুনভাবে কাজ করতেছেন, আপনারা অনেকেই বুঝেন না, অনেকেই জানেন না যে এই নোটিফিকেশন আসলেই কি করব, আমরা কি এখানে ক্লিক করব। অনেকেই এখানে ক্লিক করে অনেকেই পেজ হারিয়েছেন। আজকের এই ভিডিওটা আপনারা দেখে অবশ্যই সতর্ক হবেন। আগে জানবেন ফেসবুক কিন্তু কখনো আপনাকে ভেরিফাই করানোর জন্য সরাসরি আপনার আইডিতে তারা কিন্তু লিঙ্ক দিয়ে থাকে, তাদের আপনার আইডিতে কিন্তু তারা একদম অপশন দিয়ে থাকে কিভাবে ভেরিফাই করবেন, হ্যাঁ, টাকা দিয়ে কিন্তু ভেরিফাইটা করতে হয়। তো এখন এই ধরনের নোটিফিকেশন আসলে আপনারা কি করবেন? এক কথায় বলবো, আপনাদের যদি এই ধরনের কোনো নোটিফিকেশন আসে আপনারা কখনো এগুলাতে ক্লিক করবেন না। আপনারা এগুলোতে ক্লিক করা মানে আপনার শখের ফেসবুক পেজ হারানো। আমি চাই না আমার যারা ফলোয়ার রয়েছে, আমার যারা ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, হয়তো আমার ভিডিওগুলো আপনাদের মাঝে যায় না, কারণ আমার রিচ এঙ্গেজমেন্ট কম থাকার কারণে। তো যাই হোক, তারপরও যে কয়েকজনের কাছে আমার এই ভিডিওগুলো যায়, আমি আপনাদেরকে বলতেছি ভাই, এই ধরনের নোটিফিকেশন থেকে আপনারা দূরে রাখবেন। আসলেও আপনারা এগুলাতে কখনো ক্লিক করবেন না। যদি ক্লিক করেন তাহলে আপনার শখের Facebook আইডি, ফেসবুক পেজ কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তো এই ধরনের নোটিফিকেশন কিন্তু অনেক মানুষই আপনাদেরকে পাঠাইতে পারে। ফেসবুকে এই ধরনের কোনো নোটিফিকেশন আসে না। ফেসবুকের যে লোগো রয়েছে, মেটার যে লোগো রয়েছে, সেই লোগো ব্যবহার করে কিন্তু তারা এই ধরনের কিছু আইডি তৈরি করে। আর সেই আইডিগুলো থেকেই কিন্তু বিভিন্ন ধরনের মেসেজ, বিভিন্ন ধরনের ডলার দিয়ে মানে অ্যাড শো করানো বা অ্যাড চালানো আপনার ভিডিওতে, এই ধরনের কিছু কথাবার্তা বলে আপনার ভিডিওতে অ্যাড চালান বা আপনাকে এত ডলার দেওয়া হবে, বিভিন্ন ধরনের করে আপনাকে মানে প্রতারণার শিকারে আপনাকে ফেলে আপনার আইডিটা কিন্তু তারা খায় ফেলবে। তো এই জন্যই এই ভিডিওগুলো তৈরি করা। আসলে এগুলোতে আপনারা কখনো পা দিবেন না, নিজের শখের আইডি নষ্ট করবেন না, নিজের পেজ সঠিকভাবে চালাবেন, জাস্ট ফেসবুকের গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। আর আমাদের এই ভিডিওগুলোর সাথে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ানোর জন্য, নিত্য নতুন খবর পাওয়ানোর জন্য। ফেসবুকের যত ধরনের তথ্য রয়েছে সম্পূর্ণ তথ্য কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে, এই পেজের মধ্যেই পাবেন। তাই পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আপনার মূল্যবান মতামত আপনি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।